হুমায়ুন কবির বহরমপুরে দাঁড়িয়ে প্রশ্নটা আপনাকে করতেই হবে যে হুমায়ুন কবিরের নতুন দল আপনি আপনার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে কিভাবে দেখছেন?
দেখুন, মুর্শিদাবাদের একটা ভাবাবেগ আছে। মুর্শিদাবাদ সংখ্যালঘু অধ্যুষিত জেলা, মসজিদ করবো বলে সেখানে ভাবাবেগ তো আছে। মুসলমান সমাজের মধ্যে দীর্ঘদিনের ক্ষত ছিল বাবরি মসজিদ ধ্বংস হওয়ার পর, তারা মনে করছে সেই ক্ষত নিরাময়ের জন্য একটা মসজিদ আমরা করবার সুযোগ পাচ্ছি। তাই ধর্মপ্রাণ মুসলমানরা মাথায় ইট বয়ে নিয়ে, পয়সা দিয়ে ইট কেনে গরিব মানুষ, তারা মসজিদ নির্মাণের জন্য দান করেছে। বালি, পাথর, সিমেন্টের কোনো অভাব নাই। মুর্শিদাবাদে লক্ষ লক্ষ রাজমিস্ত্রি আছে, একবার তাদেরকে বলে তারা বিনা পয়সা সেখানে মসজিদ বানানোর জন্য সমস্ত শ্রম তারা বিনিয়োগ করবে, এটুকু আমি জানি। তাই মসজিদ মানে একটা আবেগ। ভারতবর্ষে এমন কোনো মসজিদ আমার জানা নাই হয়েছে কিনা যেখানটায় এইরকমভাবে সাধারণ মানুষের আবেগ জড়িয়ে গিয়ে ইট, কাঠ, বালি, পাথর যেচে এসে সেখানটায় দান করছে এবং সেখানে মসজিদ নির্মাণের জন্য তারা সব রকমের অর্থ থেকে আরম্ভ করে সামগ্রী সব দান করতে প্রস্তুত। এরকম দৃশ্য আমি ভারতবর্ষে কোথাও হয়েছে বলে জানা নেই। আপনি যান সেখানে দেখবেন ইটের স্তূপ, বালির স্তূপ, পাথরের স্তূপ, সিমেন্টের স্তূপ, কোনো অভাব নেই।
দশ টাকা করে ইট বিক্রি হচ্ছে।
সমস্যা হচ্ছে, বলছি তো, সমস্যা হচ্ছে কি যে মসজিদটা হবার জন্য কোনো বাধা নাই, মসজিদটা কেন হচ্ছে না? এত জিনিসপত্র পড়ে গেল, এত টাকা পয়সা জমা হয়ে গেল, মসজিদ করতে দেরি কেন হচ্ছে? এখন মসজিদ করার আগে দেখছি সেখানে পার্টি তৈরি হয়ে যাচ্ছে, সেই ভাবাবেগকে কাজে লাগিয়ে পার্টি তৈরি হয়ে যাচ্ছে। তাহলে প্রশ্ন আমার এখানটায়, প্রাথমিকতা কোনটা, অগ্রাধিকার কোনটা, মসজিদ নির্মাণ না পার্টি নির্মাণ? যদি মসজিদ নির্মাণ অগ্রাধিকার হয় তাহলে আজকে থেকে শুরু করুক। কোথায় বাধা আমরা জানতে চাই, কিসে বাধা জানতে চাই, কে বাধা দিচ্ছে জানতে চাই। সেটা না করে হঠাৎ পার্টি পার্টি করতে করতে তার প্রার্থী ঘোষণা, সেখানটায় এতগুলো সিট জিততে হবে, এতগুলো সিট জিতে কাউকে রাজা তৈরি করতে হবে। কাকে রাজা বানাবে, বিজেপিকে বানাবে না তৃণমূলকে বানাবে, জানা নাই আমার। ফলে প্রশ্ন তো উঠছেই এখন, কারণ মসজিদ একটা আলাদা জিনিস, সেখানে একটা পবিত্রতা আছে মানুষের মনে, সেখানে ধর্মীয় ভাবাবেগ আছে, সেখানে বাবরি মসজিদ ধ্বংসের ক্ষত জড়িয়ে আছে। কিন্তু তার সঙ্গে পাশাপাশি সেখানে গুরুত্ব না দিয়ে, অগ্রাধিকার না দিয়ে যদি পার্টি করা, ভোট ক্যান্ডিডেট ঠিক করা, ভোটের প্রচার নেমে যাওয়া, ভোটে জিতানোর আওয়াজ তোলার কথা হয়, তাহলে স্বাভাবিকভাবেই উদ্দেশ্যটা প্রকৃতপক্ষে কি, মসজিদ তৈরি করা না পার্টি তৈরি করা, এই প্রশ্ন তো উঠবেই।
নমস্কার, এবিপি আনন্দে আপনাদের সবাইকে ধন্যবাদ। আমার সঙ্গে শান্তনু দত্ত ছিল, অধীর চৌধুরীর বক্তব্য আমরা আপনাদের সামনে রাখলাম। নমস্কার।